ঘুড়ি উড়াইতে কার কার ভালো লাগে? ছোটবেলা কার কার স্মৃতি মনে আছে ভাই? এভাবে ঘুড়ি উড়াইছেন কে কে? আমার সাথে যুক্ত হয়ে যান। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি ধরে থাকো, ধরে থাকো। এখন তো ওইদিক গেলে আবার কারেন্টের পোলে বাজবো, তাই না? ওইদিকে দেওয়া যাবো না, তাহলে উপর দিয়ে বাইরে যাবো না। না, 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 সামনে থেকে বাইরে যাবো না, দাঁড়াও। এটা ছোট করে, এটা কি এখন কি তারের কাছাকাছি গেছে না বড়?
হ্যাঁ।
হ্যাঁ, এটা একটু গুছাও, একটু গুছাও, একটু গুছাও, একটু গুছিয়ে নাও। ভাই, ছোটবেলার স্মৃতি ভাই, ঘুড়ি উড়াইছেন ছোটবেলা কেডা কেডা আমার সাথে আজকে যুক্ত হয়ে যাবেন। আমি একটু এই পাশে আসেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা কারেন্টের প্রয়োজন আবার। এই তুমি সুতা গুছাও, সুতা গুছাও ভাইয়া, সুতা গুছাও। এখানে আমি একটা কথা বলে রাখি, এটা কিন্তু যারা শহরে থাকে তাদের জন্য এটা সম্ভব না, শুধুমাত্র গ্রামে যারা থাকে তাদের জন্য সম্ভব। এই যে আমার ছোট্ট ভাইয়া, এই ভাইয়ার ঘুড়ি আমরা উড়াচ্ছি, আমাদের পাশে থাকবেন, দেখবেন অনেক সুন্দর লাগতেছে এবং ছোটবেলার কথা মনে পড়ে গেল ভাই।
তো ছাড়েন, এদিকে আসেন, পুরো ছাড়েন,
না, না, এই ঘুরে দিব তো। দাঁড়াও, দাঁড়াও। আবার কারেন্ট খেতে আসো। হ্যাঁ, এখন যাও। চলো। আমার ঘুড়ি যেন কোনো ক্ষতি না হয়। এখন জুতো দাও আমাকে। তুমি এই ভাইয়ারা সহ ভিডিও করো, আমি ছোট ভাইটারে একটু তুলে ধরি আমার পেজে আর ইউটিউব চ্যানেলে। অনেক ভালো লাগতেছে। এই গরুগুলা দেখাও, কারণ এখানে একদম গ্রামের সেই পরিবেশ। এই পাশে আসো। দাও, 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 আস্তে আস্তে, আস্তে আস্তে। গাইস, ঘুড়ি উড়াইছেন কে কে ছোটবেলা, একটু কমেন্টে সাড়া দেন। আমার ঘুড়িটা দেখা যায় ভিডিওতে? দেখা যায় ঘুড়ি? হ্যাঁ, এই তো। তুমি দূরে যাও না ভাইয়া, কাছে আসো, কাছে আসো, সমস্যা নাই। আমি চাচ্ছি যে তোমার ঘুড়িটা গাছের মধ্যে না পড়ুক, ঠিক আছে? হ্যাঁ, এবার আমরা এই ভাইয়ের সাথে গল্প করি, ঠিক আছে? তুমি এই পাশে আসো, এখানে আসো। তুমি ঘুড়ি উড়াতে কেমন লাগে তোমার কাছে বলো?
অনেক ভালো।
হ্যাঁ, জোরে বলো, জোরে বলো।
অনেক ভালো।
অনেক ভালো লাগে। তোমার নাম কি?
রিফাত।
রিফাত, রিফাত ভাইয়ার ঘুড়ি উড়াচ্ছি। তো গাইস, যারা আমরা ছোটবেলা ঘুড়ি উড়াইছি, এই ঘুড়ি উড়ানোর কিন্তু আলাদা একটা মজা। এইরকম বয়সে ওর জীবনে কোনো টেনশন নাই, কোনো ইনকাম করার কোনো চিন্তা নাই, ওর নো টেনশন নো দু ফুর্তি। ওর মতো বয়স থাকলে জীবনে আর কিচ্ছু লাগে না। আমরা বড় হয়ে গেছি, আমাদের বিভিন্ন টেনশন, সংসার, বাচ্চা, সারা জীবনের টেনশন, আর ওর কোনো টেনশন নাই, একদম পারফেক্ট একটা বয়স। তো গাইস, আমার এই রিফাত ভাইয়াকে ভালোবেসে আমার পেজটি ফলো করে দিবেন, আর হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। ঠিক আছে, তুমি একটু হাই বলে দাও আমার দর্শকগুলো।
High.
<laughs> Thank you so much.